Good morning, good morning, good morning সবাইকে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর আমি কিন্তু স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর আমার কিন্তু ঠান্ডা লেগে গেছে, আমি তাকাতে পারছি না কারণ চোখটা ফুলে গেছে। আর কালকে তো দেখলে আমার মাথা যন্ত্রণা বিশালভাবেই হচ্ছিল। আর আজকে কিন্তু সকালে খাওয়া হবে ভাত, মা জানি না কি করে রেখেছে। কিন্তু দোকানে এখানে এই যে পিসি বসছে, আর সেখানে কিন্তু মা বসছে, এই যে ফোন ঘাটছে, আমার ব্লগগুলোই দেখছে, আমার শর্টস ভিডিওই দেখছে। তো চলো,
আজকে সকালে কিন্তু জলখাবারে ছিল বেগুন আলু মাখা আর চিংড়ি মাছ মাখা ভাত। এখানে পিসি কিন্তু খেতে বসে গেছে। আর আমাদের দুপুরে কিন্তু রান্নাবান্না শুরু হয়ে গেছে, হচ্ছে মাছের টক আর এই যে কই মাছ, এটা ভাজা হবে, কাঁকরোল কেটে রেখেছে আর বাঁধাকপি কেটে রেখেছে।
রান্নাঘরে চলে এসেছি, মা কিন্তু ভাত বাড়ছে। আর আমার মাথাটা আবার ধরে গেছে, অ্যাকচুয়ালি ঠান্ডা লেগে কিন্তু মাথা যন্ত্রণা হচ্ছে, আর ভীষণভাবে ঠান্ডা লেগেছে, সর্দি তো হচ্ছে, মানে চোখটা ফুলে গেছে আর মাথা আরও যন্ত্রণা করছে। শুয়ে গেছিলাম আর খিদা পেয়েছে বলে উঠে চলে এলাম। আর ভাত টাত খেয়ে কিন্তু আমি আবারও ঘুমিয়ে যাব, এতটা মাথা যন্ত্রণা করছে কি বলবো তোমাদের। বাম লাগিয়েছিলাম।
দুপুরের মেনুতে ছিল কিন্তু মাছ ভাজা, কাঁকরোল ভাজা, আর হয়েছিল কিন্তু বাঁধাকপির তরকারি, যেটা চিংড়ি মাছ দিয়ে বেশ ভালোভাবে ঘন্ট করেছিল, আর হয়েছিল মাছের আমচুর দিয়ে টক।
এতে নুন ভাজা হয়েছে, অ্যাকচুয়ালি বাপির সুগার আছে তো, ওই কারণে কিন্তু কাঁচা নুন খাবে না, ওই জন্য মা কিন্তু এই দেখো কড়াইতে নুনটা ভেজে নিয়েছে। খাওয়ার পর আম কাটলো, বাজার থেকে আম নিয়ে এসছে, কারণ গাছে, আমাদের গাছের আম তো নেই টোটালি। আর আমগুলো নিয়ে এসছে ও বাজে, কোনটা খারাপ পড়ে গেছে এখন কি করে বুঝবে। শরীরটা একবারে ভালো নেই, চোখ মুখ দেখে তো বুঝতে পারছো, এতটা মাথা যন্ত্রণা, তার উপর ঠোঁটের ওপর কিছু একটা বেরিয়েছে, লাল হয়ে গেছে দেখো। কোনো ধারে শান্তি পাচ্ছি না, চোখ মুখ মাথা সব ধরে নিয়েছে। আর এখন আম কেটেছে, আমটা খাবো। এখন 2:30টার বেশি হয়ে গেছে দুপুর, মেঘলা গরম সব চেপে বসেছে। আমটা খেয়ে নেই, কিছু ভালো লাগছে না। গুড ইভিনিং সবাইকে। এখন বাজে কিন্তু 5:30, আর এখনও কিন্তু রোদের তেজ একদম কমেনি। আর এই যে দোকান খোলা হয়ে গেছে, আর মা কিন্তু গাছ লাগানো হয়েছে, বাঁশ পুঁতছে, কারণ গাছগুলো ওর উপরে কিন্তু উঠবে। যে বাঁশের মাচা যেটা বলা হয় সেটা করছে। এই কুমড়ো গাছগুলো ওর উপরে কিন্তু যাবে, ছাদে উঠাবে মা কিন্তু গাছগুলো। আজকে বেশ ফুরফুরে হাওয়া হচ্ছে, বেশ ভালো লাগছে। রোদ আছে, গরম আছে, কিন্তু এই যে বাতাসটা হচ্ছে না। আর এই যে আমি চুল বেনুনি করে নিয়েছি, যাই ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে হবে, মুখটা পুরো অয়েলি হয়েছে, তোমরা বুঝতে পারছো না, মুখটা আমার পুরো অয়েলি।
চলো।
বিকেলে এসেছিলো কিন্তু মামি, এই যে ক্যামেরা থেকে মুখ ঘুরিয়ে নিল, একবারে ক্যামেরার সামনে আসতে চায় না, দেখি মুখ ঘুরিয়ে নিচ্ছে। আর সন্ধ্যাবেলায় মা কিন্তু করে নিয়ে এসেছিলো চা, সবাই মিলে চা খাবো। এই যে পিসিকে দিয়ে দেওয়া হয়েছে। আর এসেছিলো কিন্তু মিষ্টি, সবাই মিলে এসেছিলো, বলছে ভিডিও করো। আর তখন কিন্তু অলরেডি সন্ধ্যা হয়ে গেছিলো। এই যে চারজন কিন্তু চলে এসেছে।
এসে গেছি চা খেতে। এই যে বিস্কুট, এই যে কাপ, আর এরা সব তো আছে।
তোমার মুখ ভাঙবো সব দেখি,
দেখাও আর কি।
হ্যাঁ
এই যে কি রে, এই বাবা
ঝাপড়ি লাগছে পুরা মনুকে।
থেকে বাড়িতে চলে এলাম, দিব সন্ধ্যা, এখন বাজে কিন্তু সন্ধ্যা 7টা। আর মা কিন্তু দোকানে আছে, আমি এখন যেই সন্ধ্যাটা দিয়ে দিই। চলো।
সন্ধ্যা দিয়ে আসার পর মা কিন্তু মুড়ি মেখেছিল, এই যে কাঁচা লঙ্কা, চানাচুর, পেঁয়াজ দিয়ে মুড়ি মেখেছিল।
এসেছি কিন্তু রান্নাঘরে, আর মা কিন্তু বাপির জন্য করছে এই যে চা। আর বাপি না মিক্সচার নিয়ে এসছে বাজার থেকে, চলো তোমাদের দেখাই। এই যে মিক্সচার নিয়ে এসছে, আর এখানে কিন্তু চা হচ্ছে।
চলে এসেছি রুমে, আর গোছাচ্ছি কিন্তু জামা কাপড়, যেগুলো আজকে বিকালে আমি তুললাম। প্রতিদিন মা তুলে জামা কাপড়, আজকে তুলে কিন্তু আমি আমার রুমে এসে সব ভাঁজ করে আলনায় রেখে দিলাম। আর মাঝে মধ্যে কিন্তু এগুলো করি, কিন্তু বেশিরভাগ সময় আমার মা করে।
এখানে আলু সিদ্ধ করে রেখেছে, আলুর তরকারি হবে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সব করে রেখেছে। আমি একটু দোকান থেকে কিন্তু জল খেতে এসেছিলাম, সেই ভাগে রান্নাঘরে চলে এসেছি যে আজকে কী রান্নাবান্না হচ্ছে, কারণ আমি জানি না যে কি হবে। জল খাওয়া হয়ে গেছে, আবার দোকানে চলে যাব। ঠান্ডা লেগে গেছে আর সর্দির জন্য মাথাটা ভার হয়ে আছে। চলো যাই। এখন বাজে কিন্তু রাত 9:15, আর মা গেছে কিন্তু রান্নাবান্না করতে। আমি সেই যে সন্ধ্যা থেকে দোকানে বসছি তো বসে আছি, কারণ বাপি গেছে গ্রামের মিটিংয়ে, যেহেতু মুখিয়া আছে ওই কারণে যেতে হয়েছে। আর দোকানে কে বসবে বলো, আমিই বসছি সন্ধ্যা থেকে। আর আমার না এই যে দেখো ডান হাতে নখটা আমি এত বেশি কেটে ফেলেছি, এতটাই ছোট হয়ে গেছে যে আমি পেন ধরতে পারছি না, মাংসটা এত ব্যথা, ভাতটা মুঠো করে খেতে অবধি পাচ্ছি না, আঙুলে প্রচুর লাগছে। ওই কারণে কিন্তু আমি প্র্যাকটিক্যাল লিখিও নি, এমনিই বসছি, কারণ দুদিন না গেলে এই ব্যথাটা কমবে না, তারপরে কিন্তু আমাকে প্র্যাকটিক্যাল লিখতে হবে। ওই কারণে যাই হোক প্র্যাকটিক্যালও আমার লেখা বন্ধ হয়ে গেছে, খাওয়াটাও কষ্টকর হয়ে গেছে।
রাতে হয়েছিল কিন্তু আলুর দম, আর বাড়িতে গাজর ছিল, তাই আমি ভাবলাম যে ফেসবুকে অনেক দিন ধরে দেখছি গাজর পোলাও। এমনিতে আমি ভাত ভাজা খাই, তাও আমি পোলাও স্টাইলে কিন্তু ওইরকম মশলা দিয়ে করেছিলাম গাজর পোলাও, আর তার সাথে ছিল কিন্তু আলুর দম।
একটা গাজর স্যুপ ছিল, তাকে আমি কিন্তু গাজর পোলাও করে নিলাম। এফবিতে মোস্ট ভাইরাল গাজর পোলাও, ফ্রাইড রাইস, তার সাথে আলুর দম, চিকেন কষা। আমিও কিন্তু বাড়িতে একবারে টেস্টি টেস্টি, দোকানের থেকেও টেস্টি কিন্তু গাজর পোলাও, আর মা সাথে করেছিল কিন্তু আলুর দম, ওটাই কিন্তু রাতে এখন খাচ্ছি।
বসে গেছি কিন্তু চা নিয়ে। আর তোমরা ভাবছো যে আবার ব্লগে চা কেন দিনের বেলায়, কারণ ব্লগটা কিন্তু নেক্সট দিনে কন্টিনিউ হচ্ছে। কালকে রাতে কিন্তু আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, আর তারপর কিন্তু আমি আর ব্লগটা করিনি। ভাবছিলাম উঠে আবার শুরু করব, কিন্তু ওই যে শুয়ে পড়লাম তারপরে কিন্তু ঘুম ধরে গেছে, আর ওই কারণেই কিন্তু আজকে থেকে আবার শুরু করলাম। যতই যাই হোক বলো, ব্লগটা ঠিকঠাক শেষ না করলে হয়। আর সকাল সকাল কিন্তু আমি চা করে বসে গেছি। আজকে কিন্তু ভোটের রেজাল্টের বেরোবে ওই দিন। হাতের আঙুলটা না এখনও ব্যথা, কী করে লিখবো ভাবছি। তো চলো ভিডিওটা শেষ করে, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আর চলো টাটা।